আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল বুরুজ আয়াত ৪-৪। ধ্বংস হয়েছিল কুণ্ডের অধিপতিরা। আয়াতের তাফসীর। ধ্বংস হয়েছে কুণ্ডের অধিপতিরা। ১-১ অর্থাৎ যারা খন্দক, কুণ্ড খনন করে আল্লাহর অনুগত বান্দাদেরকে ধ্বংস ও হত্যা করেছিল তাদের জন্য ধ্বংস ও সর্বনাশ হয়েছে। শব্দটি এখানে এর অর্থে ব্যবহার হয়েছে। আয়াত ৫-৫। ইন্ধনপূর্ণ যে কুণ্ডে ছিল অগ্নি। আয়াতের তাফসীর। যে কুণ্ডে ছিল ইন্ধনপূর্ণ অগ্নি। ১-১ শব্দটি থেকে বদলে ইস্তিমাল। শব্দটি শব্দের সিফাত, বিশেষণ। অর্থাৎ খন্দক কি ধরনের ছিল? ইন্ধনপূর্ণ অগ্নি, যা ইমানদারদেরকে নিক্ষেপ করার জন্য প্রজ্বলিত করা হয়েছিল। আয়াত ৬-৬। যখন তারা এর পাশে উপবিষ্ট ছিল। আয়াতের তাফসীর। যখন তারা তার কিনারায় বসেছিল। ১-১ কাফের বাদশাহ অথবা তাদের ভারপ্রাপ্ত কর্মচারীরা আগুনের কিনারায় বসে ইমানদার পোড়ার তামাশা দেখছিল, যেমন পরবর্তী আয়াতে তা বর্ণিত হয়েছে। আয়াত ৭-৭। এবং তারা মুমিনদের সাথে যা করেছিল তা প্রত্যক্ষ করছিল। আয়াতের তাফসীর। আর তারা মুমিনদের সাথে যা করেছিল নিজেরাই তার সাক্ষী। আয়াত ৮-৮। তারা তাদেরকে নির্যাতন করেছিল শুধু এ কারণে যে তারা সেই মহিমাময় পরাক্রান্ত প্রশংসাভাজন আল্লাহর প্রতি ঈমান এনেছিল। আয়াতের তাফসীর। তারা তাদেরকে শাস্তি দিয়েছিল শুধু এই কারণে যে তারা মহাপরাক্রমশালী প্রশংসাভাজন আল্লাহর প্রতি ঈমান এনেছিল। ১-১ অর্থাৎ ওইসব লোকেদের অপরাধ যাদেরকে আগুনে নিক্ষেপ করা হচ্ছিল এই ছিল যে তারা মহাপরাক্রমশালী আল্লাহর উপর ঈমান এনেছিল। এ ব্যাপারে বিস্তারিত ঘটনা যা সহিহ হাদিসে বর্ণিত হয়েছে তার সংক্ষিপ্ত বিবরণ নিম্নরূপ। আসহাবুল উখদুদের সংক্ষিপ্ত কাহিনী। অতীতকালে এক বাদশার একটি জাদুকর ও গণক ছিল। যখন সে গণক বৃদ্ধ অবস্থায় উপনীত হল, তখন সে বাদশাহকে বলল, আমাকে একটি বুদ্ধিমান বালক দিন, যাকে আমি এই বিদ্যা শিক্ষা দেব। সুতরাং বাদশাহ সেই রকম বুদ্ধিমান বালক খোঁজ করে তাকে তার কাছে সমর্পণ করলেন। ওই বালকের পথে এক পাদরিরও ঘর ছিল। বালকটি পথে আসা যাওয়ার সময় সেই পাদরির নিকট গিয়ে বসত এবং তার কথা মনোযোগ সহকারে শ্রবণ করত, যা তাকে ভালো লাগত। এভাবেই তার আসা যাওয়া অব্যাহত থাকে। একদা এই বালকটির যাওয়ার পথে এক বৃহদাকার জন্তু, বাঘ অথবা সাপ, বসেছিল।
যে মানুষের আসা যাওয়ার রাস্তা বন্ধ করে রেখেছিল। বালকটি চিন্তা করল, আজকে আমি পরীক্ষা করব যে জাদুকর সত্য না পাদরি। সে একটি পাথরের টুকরা কুড়িয়ে বলল, হে আল্লাহ, যদি পাদরির আমল তোমার নিকট জাদুকরের আমল থেকে উত্তম এবং পছন্দনীয় হয়, তাহলে এই জন্তুকে মেরে ফেলো, যাতে মানুষের আসা যাওয়ার পথ চালু হয়ে যায়। এই বলে বালকটি পাথর ছুড়লে জন্তুটি মারা গেল। এবার বালকটি পাদরির নিকট গিয়ে সব কথা বিস্তারিত বলল। পাদরি বললেন, হে বৎস, এবার দেখছি তুমি পূর্ণ দক্ষতায় পৌঁছে গেছ। এবার তোমার পরীক্ষা শুরু হতে চলেছে। কিন্তু এই পরীক্ষা অবস্থায় আমার নাম তুমি প্রকাশ করবে না। এই বালকটি জন্মান্ধত্ব, ধবল প্রভৃতি রোগের চিকিৎসাও করত, তবে তা আল্লাহর উপর বিশ্বাসের উপর শর্ত রেখেই করত। এই শর্তানুযায়ী বাদশার এক সহচরের অন্ধ চক্ষুকে আল্লাহর কাছে দোয়া করে ভালো করে দিল। বালকটি বলতো যে, যদি আপনি আল্লাহর উপর ঈমান আনেন, তাহলে আমি তার নিকট দোয়া করব, তিনি আরোগ্য দান করবেন। সুতরাং সে আল্লাহর নিকট প্রার্থনা জানালে তিনি রোগীকে আরোগ্য দান করতেন। এই খবর বাদশাহ নিকট পৌঁছলে তিনি বড় উদ্বিগ্ন হলেন। কিছু সংখ্যক ইমানদারকে তিনি হত্যা করে ফেললেন। আর এই বালকটির ব্যাপারে তিনি কয়েকটি লোককে ডেকে বললেন যে, এই বালকটিকে উঁচু পাহাড়ের উপর নিয়ে গিয়ে নিচে ফেলে দাও। বালকটি আল্লাহর কাছে দোয়া করলে পাহাড় কাঁপতে লাগল, যার কারণে সে ছাড়া সকলেই পড়ে মারা গেল। বাদশাহ তখন বালকটিকে অন্য কিছু লোকের কাছে সমর্পণ করে বললেন, একে একটি নৌকায় চড়িয়ে সমুদ্রের মধ্যস্থলে নিয়ে গিয়ে তাতে নিক্ষেপ করো। সেখানেও বালকটির দোয়ার কারণে নৌকাটি উল্টে গেল, যার ফলে সকলে পানিতে ডুবে মারা গেল, কিন্তু বালকটি বেঁচে গেল। এবার বালকটি বাদশাকে বলল, যদি আপনি আমাকে হত্যাই করতে চান, তাহলে এর সঠিক পদ্ধতি হল এই যে, একটি খোলা ময়দানে লোকদেরকে জমায়েত করুন, আর বিসমিল্লাহির রা বিল গুলাম, অর্থাৎ বালকের প্রভুর নামে আরম্ভ করছি বলে আমার প্রতি তীর নিক্ষেপ করুন, দেখবেন আমি মৃত্যু বরণ করব। বাদশাহ তাই করলেন, যার কারণে বালকটি মৃত্যু বরণ করল। সেই ঘটনাস্থলেই লোকেরা সোচ্চার হয়ে বলে উঠল যে, আমরা এই বালকটির রবের প্রভুর উপর ঈমান আনলাম। বাদশাহ আরও অধিক উদ্বিগ্ন হলেন। অতএব তিনি তাদের জন্য গর্ত খনন করিয়ে তাতে আগুন জ্বালাতে আদেশ করলেন।
অতঃপর হুকুম দিলেন যে, যে ব্যক্তি ঈমান হতে ফিরে না আসবে তাকে এই অগ্নিকুণ্ডে নিক্ষেপ করো। এইভাবে ঈমানদার ব্যক্তিরা আসতে থাকল এবং আগুনে নিক্ষিপ্ত হতে থাকল। পরিশেষে একটি মহিলার পালা এলো, যার সঙ্গে তার বাচ্চাও ছিল। সে একটু পশ্চাৎপদ হল, কিন্তু বাচ্চাটি বলে উঠল, আম্মাজান, ধৈর্য ধরুন, আপনি সত্যের উপরে আছেন। সুতরাং সেও আগুনে শহীদ হয়ে গেল। সহিহ মুসলিম জুহদ অধ্যায় আসহাবে উখদুদ পরিচ্ছেদ। ইমাম ইবনে কাসির রাদিয়াল্লাহু আনহু আরও অন্যান্য ঘটনা নকল করেছেন যা এ ঘটনা হতে ভিন্ন। তিনি বলেছেন, হতে পারে এইরূপ অন্যান্য ঘটনাবলী নানান স্থানে ঘটেছে। ইবনে কাসির দেখুন। আয়াত ৯-৯। আকাশমণ্ডলী ও পৃথিবীর সার্বভৌমত্ব যার, আর আল্লাহ সর্ববিষয়ে দ্রষ্টা। আয়াতের তাফসীর। আকাশমণ্ডলী ও পৃথিবীর সার্বভৌমত্ব যার, আর আল্লাহ সর্ববিষয়ের সম্যক দ্রষ্টা। আয়াত ১০-১০। যারা বিশ্বাসী নর নারীকে বিপদাপন্ন করেছে এবং পরে তাওবাহ করেনি, তাদের জন্য আছে জাহান্নামের শাস্তি ও দহন যন্ত্রণা নির্ধারিত রয়েছে। আয়াতের তাফসীর। নিশ্চয় যারা বিশ্বাসী নর নারীকে বিপদাপন্ন করেছে এবং পরে তাওবা করেনি, তাদের জন্য রয়েছে জাহান্নামের শাস্তি ও দহন যন্ত্রণা।